আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের চুয়ান্ন পৃষ্ঠার জোড়ার কাজ করব। দেখো এখানে প্রত্যেক ক্ষেত্রে অসীম গুণোত্তর ধারা তৈরি করো। এখানে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্কেরই অসীম গুণোত্তর ধারা তৈরি করতে হবে। তাহলে আমরা এক নাম্বার দিয়ে শুরু করছি। দেখো এক নম্বরে কি বলেছে, এ সমান ফোর, আর সমান ওয়ান বাই টু। তাহলে আমরা এক নাম্বার দিয়ে শুরু করব। জোড়াই কাজের এক নাম্বার, এ সমান হচ্ছে ফোর এবং আর সমান হচ্ছে ওয়ান বাই টু। আমাদের এখানে অসীম গুণোত্তর ধারা তৈরি করতে হবে। আমরা তাহলে জানি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা দেখো আমরা ধারার সূত্রটা হচ্ছে A plus A R plus A R square plus A R cube plus dot dot. যেহেতু আমাদের অসীম পর্যন্ত বলেছে তাই আমরা এখানে ডট ডট দেবো। এবার আমরা এখানে এ এবং আর এর মান বসিয়ে দেব। এর মান four plus four into R এর মান হচ্ছে one by two plus four into R এর মান ওয়ান বাই টু, যেহেতু এখানে স্কোয়ার আছে আমি স্কোয়ার দেবো, plus four into one by two, যেখানে এখানে কিউব আছে আমি কিউব দেবো, প্লাস ডট ডট। তাহলে দেখো এখানে হয় ফোর প্লাস টু দিয়ে ফোরকে কাটলে হয় টু, টু প্লাস এখানে দেখো four into one by four, টুকে স্কোয়ার করলে ফোর হয়, ফোর ইন্টু ওয়ান বাই টুকে কিউব করলে এইট হয়, প্লাস ডট ডট। তাহলে দেখো এখানে হবে হচ্ছে four plus two plus four, four কাটা দিলে এখানে ওয়ান হয়, প্লাস এখানে ফোর দিয়ে এইটকে কাটলে টু হয়, অর্থাৎ one by two plus dot dot. এই হচ্ছে আমার এক নংয়ের গুণোত্তর ধারা। এবার আমি চলে যাব দুই নংয়ে। দেখো দুই নং ধারাটা এ এর মান হচ্ছে টু এবং আর এর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে এ সমান হচ্ছে টু এবং আর সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে এবার আমি ধারাটা বের করি। দেখো গুণোত্তর ধারার সূত্রটা আমি ব্যবহার করব। ধারা টি সমান হচ্ছে A plus A R plus A R square plus A R cube plus dot dot. তাহলে দেখো এবার আমরা এখানে এ এবং আর এর মান বসিয়ে দেই। এর মান হচ্ছে two plus two into R এর মান হচ্ছে minus one by three plus two into R এর মান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি তার square plus two into R এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি যেহেতু মাইনাস আছে মাইনাস তার কিউব প্লাস ডট ডট। এবার তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি। টু, দেখো প্লাস মাইনাসে মাইনাস, যেহেতু কাটাকাটি যায় না তাই আমি এখানে লিখবো টু বাই থ্রি, এখানে স্কোয়ার আছে, আমরা জানি পাওয়ার সংখ্যা জোড় হলে ভেতরে মাইনাসটা প্লাস হয়ে যায়, তাহলে এখানে আমার প্লাসই হবে। থ্রি কে স্কোয়ার করলে নাইন হয় এবং এখানে হবে হচ্ছে টু বাই নাইন। দেখো এখানে পাওয়ার বিজোড় সংখ্যা, তাহলে মাইনাসটা বাহিরে চলে আসবে, মাইনাস আর প্লাসে মাইনাস টু বাই এবং থ্রি কে কিউব করলে হয় হচ্ছে সাতাইশ প্লাস ডট ডট। এই হচ্ছে আমার দুই নং উত্তর ধারাটি। এবার আমরা তিন নং ধারাটা করব। দেখো তিন নং এখানে এর মান হচ্ছে তিন নং এ এখানে এ দেখো এখানে তিন নং এ হচ্ছে এর মান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং আর এর মান হচ্ছে থ্রি। তাহলে এখানে আমরা লিখে নিচ্ছি এ সমান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং আর সমান হচ্ছে থ্রি। যেহেতু আমরা ধারাটা বের করব তাই আমরা ধারার সূত্রটা দিচ্ছি। সুতরাং ধারাটি ধারাটি সমান A plus A R plus A R square plus A R cube plus dot dot. তাহলে দেখো এখানে এখন আমরা মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে one by three plus one by three into R এর মান হচ্ছে three plus one by three into R এর মান থ্রি, তাই three square plus one by three into three cube plus dot dot. দেখো যদি করি ওয়ান বাই থ্রি প্লাস এখানে থ্রি থ্রি কাটা দিলে হয় ওয়ান প্লাস এখানে one by three into three K square করলে হয় nine plus one by three into three K cube করলে হয় সাতাইশ প্লাস ডট ডট। তাহলে দেখো এখানে আমি লিখতে পারি one by three plus one plus দেখো থ্রি দিয়ে নাইনকে কাটলে হয় থ্রি, তাহলে এখানে হবে থ্রি প্লাস থ্রি দিয়ে সাতাশকে কাটলে হয় নাইন, এখানে হবে নাইন প্লাস ডট ডট। তাহলে এই হচ্ছে আমার তিন নংয়ের গুণোত্তর ধারার অসীম পর্যন্ত হয়ে গেল। এবার আমি এখানে দেখো চার নং ধারাটা করব। দেখি চার নং কি দেওয়া আছে। চার নং এ এ হচ্ছে ওয়ান এবং আর হচ্ছে মাইনাস টু বাই সেভেন। তাহলে এখন এটা আমরা করব। চার নাম্বার এ হচ্ছে ওয়ান এবং আর হচ্ছে two by minus two by seven এবং আর হচ্ছে মাইনাস টু বাই সেভেন। তাহলে এখন আমরা ধারাটা করে ফেলি। তাহলে এখানে আমি সেম ভাবে গুণোত্তর ধারার সূত্রটা দিয়েই করব। তাহলে এখানে আমি লিখব ধারাটি সমান A plus A R plus A R square plus A R cube plus dot dot. পরে মান বসিয়ে দিই one plus one into minus two by seven plus one into minus two by seven তার square plus one into minus two by seven তার কিউব প্লাস Dot dot. দেখো এখানে ওয়ান যেহেতু মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে, অর্থাৎ টু বাই সেভেন, যেহেতু স্কোয়ার আছে ভেতরে মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং প্লাস ওয়ান দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে এবং দুইকে স্কোয়ার করলে চার হয় এবং সাতকে স্কোয়ার করলে সাত সাতটা উনপঞ্চাশ হয়। এখানে দেখো পাওয়ারটা বিজোড় আছে, তাহলে মাইনাসটা বাইরে চলে আসবে, প্লাস মাইনাসে মাইনাস টু কে কিউব করলে হয় এইট, সেভেন কে কিউব করলে হয় তিনশো তেতাল্লিশ এবং ওয়ান দিয়ে গুণ করলে এইটাই হবে প্লাস ডট ডট। এই হচ্ছে আমার চার নং ধারাটি। দেখো আমরা এখানে পরপর জোড়াই কাজের চারটি ধারায় আমরা করে ফেলেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।